নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার আর রাত নটা আটত্রিশ মিনিট বুধ কুম্ভ রাশিতে রাশি পরিবর্তন করবে। ছটি কাজ হবেই হবে। বুধের বিরাট সৌভাগ্যের প্রভাবে আপনি হয়ে উঠবেন মালামাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে জানাবো তেসরা ফেব্রুয়ারি আগামীকাল রাত নটা আটত্রিশ মিনিটে ফেব্রুয়ারি মাসের প্রথম রাশি পরিবর্তন হতে চলেছে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কুম্ভ রাশি কুম্ভ রাশিতে। বুধের এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির জীবনে আনবে তুফান গতিতে সাফল্য। বুধের প্রভাবে বৃশ্চিক রাশি ছটি বিরাট সৌভাগ্যের কাজ হবেই হবে। কি ঘটতে চলেছে আগামীকাল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার রাত নটা আটত্রিশ বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে, যা বৃশ্চিক রাশির কাছে বিরাট সৌভাগ্যের, বিরাট সমৃদ্ধির রাশি পরিবর্তন হতে চলেছে। এই রাশি পরিবর্তনের হাত দিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে। রাহু এবং বুধের এই যোগ জ্যোতিষশাস্ত্রের একটি জটিল এবং শক্তিশালী মিলন। একদিকে বুধের বুদ্ধি, বুধের উদ্ভাবনী শক্তি, বুধের মধ্যে লুকিয়ে থাকা যাবতীয় জ্ঞান, অন্যদিকে মায়াবী গ্রহ রাহু মিশ্রিত ফলে অসাধারণ মানসিক শক্তি, ব্যবসায়িক শক্তি, বাকপটুতা শক্তি তৈরি হয় জাতক জাতিকাদের মধ্যে। আর এমনই শক্তি তৈরি হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার মধ্যে। তাই প্রথম যে সুখবর কাল তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি নটা আটত্রিশের পর পাবে, তা হচ্ছে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য। কারণ রবি বুধের বুধাদিত্য যোগ যা কুম্ভ রাশিতে তৈরি হচ্ছে, যা আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য বয়ে নিয়ে আসবে।
চতুর্থে তৈরি হওয়া এই যোগের শুভ প্রভাবে একদিকে আপনার আর্থিক উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য আসবে এবং আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বুধের আশীর্বাদে আপনার বুদ্ধির বিকাশ হবে, জ্ঞানের বিকাশ হবে। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট অ্যাক্টিভ থাকতে পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা অবশ্যই চরম উচ্চ মানসিক অস্থিরতা অনেকটাই মোচন হবে এবং মানসিক দিক দিয়ে আপনি বিশেষ শক্তিশালী থাকবেন। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার জ্ঞানের বিকাশ। বুধ যেহেতু বুদ্ধিকারক গ্রহ, বুধ যেহেতু উদ্ভাবনীকারক গ্রহ, বুধ যেহেতু গণিতজ্ঞ গ্রহ, আর বৃশ্চিক রাশিদের মধ্যে যেহেতু বিজ্ঞান মনস্ক জ্ঞান থাকে, তাই দুয়ে মিলে বুধের এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশিকে উদ্ভাবনী শক্তির শিখরে নিয়ে যাবে। তারা নতুন কিছু খুঁজে পাবে, তারা নতুন কিছু তাদের কর্মজীবনে অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে বড় কথা, তারা সেই নাম্বার খুঁজে পাবে যে নাম্বার তাদের কোটিপতি করে, যে নাম্বার খুঁজে পাবে যে নাম্বারের দ্বারা তারা নিজেদের ভাগ্য পরিবর্তন ঘটাতে পারবে। রাহু বুধের এই জড়ত্র যোগ তাদের সেই সুযোগ করে দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্য আসতে চলেছে তা এক কথা অবিশ্বাস্য। রাহু এবং বুধ একত্রে অবস্থান করার ফলে আপনার জীবনে ঊর্ধ্বাকাশে এক বিচিত্র রূপ বিচিত্র রূপ আপনি দেখবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন আপনি দেখতে পাবেন নিজের সার্বিক উন্নতি যোগকে। কেননা রাহু এবং বুধের এই যোগ চতুর্থ স্থানে তৈরি হওয়ায় গৃহবাড়িতে যে স্বপ্ন আপনি দেখতেন, আপনার নিজস্ব ফ্ল্যাট, আপনার নিজস্ব গাড়ি, আপনার নিজস্ব বাড়ি কেনার যে প্রত্যেকটা স্বপ্ন দেখতেন, এই শুভ যোগ আপনার সেই স্বপ্ন পূরণের দিকে আপনাকে অনেক দ্রুত গতিতে নিয়ে যাবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে। আপনি বিশেষভাবে নিজেকে আবার নিজেকে আবার মেলে ধরতে পারবেন আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি রাহু বুধের এই জড়ত্র যোগ আপনার মধ্যে আনবে মানসিক শক্তি। রাহু বুধের জড়ত্র যোগ আপনার মধ্যে আনবে শারীরিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, মনস্তত্ত্বের গভীর মানবিকতার মূল্যায়ন করাবে এই ভদ্রমহিলা। আপনি যদি এই সেই শুভ যোগ আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, রাহু বুধের এই যোগের প্রভাবে আপনার জীবনে বয়ে আসবে বিরাট সৌভাগ্য, বিরাট সমৃদ্ধি, বিরাট উন্নতি। তবে এটা মনে রাখতে হবে, রাহু বুধের এই যোগ বৃশ্চিক রাশির জীবনে ছ ছটি বিরাট সৌভাগ্য যোগ আনলেও আর একটা দিক দিয়ে এটা কিন্তু কিছুটা অসুবিধের মধ্যে ফেলতে পারে। তাদের কিছু ভুলভ্রান্তি হতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে তাদের ক্ষতি হতে পারে, তাদের মানসিক অস্থিরতার কারণে কর্মজীবনে ক্ষতির আশঙ্কা থেকে যাবে। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রাকে আপনি যদি বিশেষভাবে সমৃদ্ধশালী করতে চান, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। রাহু বুধের এই সুযোগ যা কাল তেসরা ফেব্রুয়ারি রাত নটা আটত্রিশ থেকে শুরু হবে, এই সুযোগ এই শুভযোগের প্রভাবে বিদ্যায় উন্নতি ঘটান, কর্মজীবনে উন্নতি ঘটান, ব্যবসায়িক সাফল্য খুঁজে পান, বাকপটুতা তৈরি করুন, এমন কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করুন যেখানে অর্থ বিনিয়োগ করতে আগে ভয় পেতেন। কেননা রাহু বুধের এই জারত্র যোগ আপনার অর্থপ্রাপ্তির দরজাগুলো অবশ্যই খুলে দেবে। আপনি প্রভূত আর্থিক উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে আজকে অতি সৌভাগ্যের সময় আসতে চলেছে, অতি উন্নতির সময় আসতে চলেছে। কেননা বুধের এই গোচর, বুধ যখন রাহুর সঙ্গে মিলিত হবে কাল মঙ্গলবার রাত্রি নটা আটত্রিশের পর থেকে ভাগ্য বদলের পালা শুরু হবে, ভাগ্য চেঞ্জ হবে এবং আপনার জীবনে সুখ শান্তি আনন্দে ভরে উঠবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা প্রস্তুত হয়ে যান এই শুভযোগে নিজেদেরকে আরও বেশি আত্মনিয়োগ করতে, আরও বেশি উন্নতির সোপান খুঁজে নিতে। কেননা এই যোগ একদিক দিয়ে আপনার জীবনে অবশ্যই নানা নানা ধরনের সমস্যা বয়ে আনতে পারবে, আবার অন্য দিক দিয়ে এই যোগ আপনাকে প্রতিষ্ঠা দিয়েছে, আপনাকে চিনিয়েছে, আপনি জীবনে একাধিক ক্ষেত্রে নতুন অর্থের সন্ধান পেয়েছেন। সুতরাং আজকের দিনটা অবশ্যই অবশ্যই এই তিনটে তেসরা ফেব্রুয়ারি রাত্রি নটা আটত্রিশের পর থেকে বৃশ্চিক রাশির জীবনে যে সময় আসে আসতে চলেছে, সেই সময় তাদের জীবনযাত্রায় বিরাট টেনশন থেকে মুক্ত থাকবে। একটু এছাড়া বলবো, আপনার পারিবারিক জীবনে আপনি বিশেষভাবে সভ্যতার উচ্চস্তরে গিয়ে পৌঁছাতে পারবেন। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড হারে বৃদ্ধি পেতে পারে। আপনার জীবনযাত্রায় বিশাল পরিবর্তন আসতে পারে। তাই তাই যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।